বিশ্ববিদ্যালয় ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, শীঘ্রই শুরু হবে ভর্তি যুদ্ধ। সো এই যুদ্ধে জিততে হলে পড়াশোনার পাশাপাশি অনেক বেশি পরীক্ষা দিতে হবে, মডেল টেস্ট দিতে হবে। কারণ শেষ মুহূর্তে তুমি পড়াশোনা কতটুকু করেছ এটার প্রমাণটা তুমি পাবা তুমি যত বেশি পরীক্ষা দিবা। তোমরা যত বেশি কোশ্চেন সলভ করবা তত তোমার কনফিডেন্স গ্রো আপ হবে। সো এই ফাইনাল রিভিশন হিসেবে I Education নিয়ে আসছে Exam Batch. আমাদের অনেকগুলো Exam Batch আছে, তার মধ্যে do or die exam ব্যাচে all in one exam batch. এই অল ইন ওয়ান ব্যাচে যদি তুমি ভর্তি হও তাহলে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, জিএসটি, বিইউপি এই সবগুলো বিশ্ববিদ্যালয়ের ইন্ডিভিজুয়ালভাবে আলাদাভাবে আলাদা আলাদা সেটে তোমাকে আমরা পরীক্ষা নিব। আর তুমি যদি মনে করো, আর এই অল ইন ওয়ান কোর্সটার ফি হলো বারোশো নিরানব্বই টাকা। এখানে তুমি চমৎকার একটা প্রস্তুতি নিতে পারবে এবং ইউনিভার্সিটি বেসড কোশ্চেনের উপরে তোমাকে পরীক্ষাগুলো নেওয়া হবে, তুমি নিজেকে যাচাই করতে পারবা। তুমি যদি চাও যে না আমি আলাদা আলাদা বিশ্ববিদ্যালয় বা আলাদা নির্দিষ্ট ইউনিটের জন্য পড়বো বা এক্সাম দিব, সেটার ব্যবস্থা আমরা রেখেছি। লক্ষ্য করো, ঢাকা বিশ্ববিদ্যালয় B unit online exam batch. এখানে আমরা বি ইউনিটের জন্য যা যা করণীয় লাগে আমরা এমসিকিউ এবং রিটেন, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন এগুলো সব কিছু আমরা দিব। কোর্স ফি মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। ওকে, লক্ষ্য করো এখানে টোটাল এক্সাম হবে দশ সেট রিটেন এবং এমসিকিউ। তারপরে তুমি তোমরা যদি সেকেন্ড টাইমার হও, সেকেন্ড টাইম তুমি যেই যেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও তোমার ওই বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা আলাদাভাবে সেকেন্ড টাইমদের জন্য Online Exam Batch নিয়ে এসেছি। মনে রাখবা, তোমরা যারা এতদিন বাসায় বসে পড়েছ, আমাদের কাছে ভর্তি হওয়া নাই, তোমরা লাস্ট মুহূর্তে, এটা তো জাস্ট নামে মাত্র ফি, ঠিক আছে? এখানে যেহেতু অনেকগুলো বিশ্ববিদ্যালয়, নয়শো নিরানব্বই টাকায় তুমি তোমার নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে জানতে পারবে। অর্থাৎ তোমার যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা ওই বিশ্ববিদ্যালয়ে যেই টাইপের কোশ্চেন হয় সেই টাইপের মডেল কোশ্চেন তুমি এখানে পেয়ে যাবা। সো এটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ। তারপরে আসি আমরা, তোমরা যারা বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবা, বিইউপির জন্য আমরা যে এফ এ ডাবল এস ইউনিটে পাঁচ সেট এবং এফ থ্রি পল ইউনিটে ট্রিপল এস এ পাঁচ সেট এক্সাম নিব, মাত্র দুইশো নিরানব্বই টাকা। তারপরে আছে আমাদের জাহাঙ্গীরনগরের জন্য আলাদা Exam Batch, তারপরে রাজশাহী ইউনিভার্সিটির জন্য আলাদা Exam Batch, ফাইনালি আমাদের আছে জিএসটির জন্য। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, শেষ মুহূর্তে যত বেশি পরীক্ষা দিবা তত তুমি তোমার প্রবলেমগুলো বের করতে পারবা এবং সেগুলো সলভ করবা। আমি আবারও বলছি, যেখানেই দাও পরীক্ষা দাও, যত বেশি পরীক্ষা সফলতার হার তত বেশি। পরীক্ষা প্রতিদিন দাও, এটা অন্তত পক্ষে তুমি এতদিন অনেক পড়াশোনা করেছো, প্রতিদিন দুইটা তিনটা করে পরীক্ষা দিবা, ঠিক আছে? সো আজই আমাদের অনলাইন ব্যাচে এক্সাম দিতে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমার ভালো প্রস্তুতি হবে। সো আজই তোমরা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও, বেস্ট একটা প্রস্তুতি নাও।